রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো নই, আমরা রসুল পাকের মতো নই। আচ্ছা মুসলমান, কোন ব্যক্তি কি বলেছে নবী আমাদের মতন? জি হ্যাঁ। কোন ব্যক্তি বলেছে, হ্যাঁ একজন ব্যক্তি বলেছে কি নবী আমাদের মতন। ব্যক্তিটির নাম ইসমাইল দেহলভী। এ মুসলমান, তার আপনার সে উল্লেখ করেছে কি নবী আমরা নবীর মতন, নবী আমাদের মতন, নবী আমার মুসলমান বড় ভাইয়ের মতন বলে নাউজবিল্লাহ। মুসলমান, এটা বলা আপনার কোরআনের বিরোধী, কোরআন বিরোধী আকীদা, হাদিস বিরোধী আকীদা। নবী আমাদের মতন হতে পারে না, আমরা নবীর মতো হতে পারে না। মুসলমান কোথায় আছে? আসুন বুখারী শরীফ এক হাজার চুরাশি পৃষ্ঠা, এটা হচ্ছে এক হাজার চুরাশি পৃষ্ঠা, আর এক হাজার চুরাশি পৃষ্ঠার হাদিস দ্বিতীয় খণ্ডে আপনার উল্লেখ রয়েছে। হ্যাঁ, হাদিস নম্বর সাত হাজার ছয়, সাত হাজার ছয় নম্বর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠালেন সত্য দ্বীন এবং হিদায়াত সহকারে। কোরআন শরীফ আল্লাহ পাক ইরশাদ করছেন, হ্যাঁ রাসূলকে প্রেরণ করলাম। কিসকো ভেজা হুয়া ওয়াল্লাযী, ও जो তিনি যিনি, তিনি কে? हुआ से मुराद वल्लज़ी अरसला रसूलहु, रसूल को भेजा। इससे पता चला रसूल को भेजने वाला कोई और नहीं अल्लाह के सिवा अल्लाह है। किसको भेजा? मोहम्मद को। हम्मद युहम्मिदु तहमीदन फहुवा मुहम्मद, हुम्मिद युहम्मिद तहमीदन फहुवा मोहम्मद। जिसका नाम, जिसका माना जिसकी तारीफ बार बार की जाए, बाब तफील का इस्म मफूल हम्मदा युहम्मिदु तहमीदन। मुसलमान जिसकी तारीफ बार बार की जाए उस मोहम्मद को भेजा। शायर फरमाते या रसूलुल्लाह या हबीबुल्लाह, मैं गदा तू बादशाह, भर दे प्याला नूर का, नूर दिन दुना तेरा, दे डल सदका नूर का, जो गदा देख लिए जाता तोरा नूर का, नूर का सरकार है क्या इसमें तोरा नूर का, या रसूलुल्लाह तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू आईन नूर तेरा सब घराना नूर का, सब घराना नूर का। এ মুসলমান, আমরা হচ্ছি আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরা কি? জোরে বলুন আহলুস সুন্নাত, পিছনওয়ালা জোরে বলুন আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতকে মুখাপ্পা বলা হয় সুন্নি মুসলমান। কি মুসলমান? জোরে বলুন।
সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান কাদের বলা হয়? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চার মাযহাব মান্যকারী ব্যক্তিবর্গ থেকে বলা হয় হানাফি সুন্নি মুসলমান। হানাফি মুসলমান, এ মুসলমান, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই চার মাযহাব মান্যকারী ব্যক্তিবর্গ হচ্ছে সুন্নি মুসলমান। এদের মধ্যে কোনো আপনার আকীদাগত দিক দিয়ে মত পার্থক্য নাই, সকলের একই আকীদা। হানাফি যে আকীদা, শাফির একই আকীদা, হানাফি যে আকীদা, মালিকির একই আকীদা, হানাফি যে আকীদা, হাম্বলি সে আকীদা, একই আকীদা, চারো মাযহাবের আকীদা একই। মুসলমান হানাফির আকীদা হচ্ছে আমার দয়ার নবী আকা মুস্তাফা পৃথিবীতে সর্বপ্রথম তিনার সৃষ্টি। বলুন সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমার নবীর সৃষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৃথিবীতে অনেক বস্তু দেখতেছেন এ মুসলমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন দেখতেছেন। একদা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ কোন বস্তুকে সৃষ্টি করেছেন? নাই পাক বলছেন, এই জাবির শোনো, সর্বপ্রথম আল্লাহ ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আসায়ে মিন নূরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ এ জাবির, সর্বপ্রথম আল্লাহ তোমার নবীকে নিজ নূর হতে আল্লাহ সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। মুসলমান, নিজ নূর হতে, আল্লাহর নিজ নূর হতে নবীকে সৃষ্টি করা হলো। তাহলে বোঝা গেল নাই পাক বলছেন ওয়ালাম ইয়াকুন বিজালিকাল ওয়াক্তে হা ওয়ালা লাহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা সামাউন ওয়ালা ইনসুন ওয়ালা জিন্নুন। হা হা হা, এ জাবির শোনো, সেই সময় তোমার নবীকে সৃষ্টি করা হয়েছিল যেই সময় আসমান সৃষ্টি হয়নি, জমিন সৃষ্টি হয়নি, লোহ সৃষ্টি হয়নি, কালাম সৃষ্টি হয়নি, আরশ সৃষ্টি হয়নি, ফার্শ সৃষ্টি হয়নি, জিন সৃষ্টি হয়নি, ইনসান সৃষ্টি হয়নি, মানব সৃষ্টি হয়নি, দানব সৃষ্টি হয়নি। এক কথায় আট হাজার মখলুকাত যে সময় সৃষ্টি হয়নি সেই সময় আল্লাহ আমার শামসি দুহা বদরুদ দুজা সাদুল উলা নুরুল হুদা কাবিল ওয়ালা মিসবাই জুলাম জামিল ইসলাম সাফিল উমাম সাহেব জুদুল কালাম মালিক ওয়াল হারাম সাহেব আল কালাম মক্কি সরকার মাদানী তাজদার সৈয়দ আবরার ওয়াকিয়ার আনিসুল গরবিন রাহাতুল আসকিন মুরাদুল মুস্তাকিন শামসুল আরফিন সাজ সকলাইন খাতামান নবীন রহমাতুল আলামিন কে আল্লাহ সে সময় সৃষ্টি করেছে যে সময় কুল কায়নাতের সৃষ্টি হয়নি। বলুন সুবহানাল্লাহ। যে সময় পৃথিবীতে কোনো বস্তু সৃষ্টি হয়নি সেই সময় আল্লাহ পাক নবীকে সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল নবীর সৃষ্টি আগে, লোহের সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, কালামের সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, আরশ সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, ফার্শ সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, জিনের সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, ইনসানের সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, মানবের সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, দানবের সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, জান্নাতের সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, জাহান্নামের সৃষ্টি পরে, নবীর সৃষ্টি আগে, পাহাড় পর্বত গাছ গাছপালা, নদ নদী, জিন, ইনসান, মানব, দানব সকলের সৃষ্টি পরে আমার নবীর সৃষ্টি আগে। মুসলমান, এ ব্রাদার ইসলাম, নবীর সৃষ্টি আগে। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি নবীকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন। বলুন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না মাটি? এই কালিয়াচকবাসী, মালদাবাসী, আপনার উত্তর দিতে হবে, নবী নূর না মাটি? নবী নূর, নবী নূরের তৈরি। নবী শুধু নূর না মানব নূর? নবী পাক মানব নূর, মানব বটেন আর নূর বটেন। মাটির কোনো আপনার কোন মাটির আপনার অবকাশ নাই। একমাত্র আদম নবী তেনাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, তার সঙ্গে মাটি দাগ হয় না? এই দাগ সকলে হয়। নখে দাগ দিবেন, গোসল করার পরে আপনার দাগ উঠে। কেন? আমরা মাটির তৈরি, বলুন সুবহানাল্লাহ। আর নবী পাকের জীবনে কোনোদিন দাগ উঠতো না, বলুন সুবহানাল্লাহ। নবী নূর আলা নূর। এ মুসলমান, নবী পাকের কোনোদিন হাই উঠতো না। এটা রাসূল পাকের আপনার খাস, আপনার তিনার খাসাইস, তিনার গুণ। আমাদের হাই উঠে। নবীর শরীরে কোনোদিন মাছি বসতো না। আমাদের শরীরে প্রত্যেক দিন মাছিতে আপনার বসতে বসতে মাছি পাখানা পর্যন্ত করছে, কিন্তু নবী পাকের শরীরে কোনোদিন মাছি বসতো না। নবীর শরীরে কোনোদিন মশা বসেনি, কোনোদিন নবীর শরীরে মশাতে কামড় মারেনি। আর যে ব্যক্তি বলছে কিছু মানুষ বের হয়েছে, মুসলমান মুসলমানের রূপ ধারণ করে মুনাফিক বের হয়েছে, তারা বলছে নবী আমাদের মতন। বলে নাউজবিল্লাহ, জোরে বলো নাউজবিল্লাহ। তার শরীরে প্রত্যেক দিন মশাতে ইনজেকশন দিচ্ছে, কামড় মারছে, আর নবীর শরীরে জিন্দেগিতে মশা বসেনি। মুসলমান, তো নবী আর সে ব্যক্তি একই হয়ে গেল? নবী কোনদিন উম্মতি মতো হতে পারে আর উম্মতি নবী মতো হতে পারে? আপনার ঈমান কি বলছে? আপনার ঈমান কি বলছে?
কোনদিন নবী উম্মতি মতো নয় আর উম্মতি নবীর মতো নয়, আমার নবীর মতো নয় আর নবী আমার মতো নয়। আচ্ছা মুসলমান, কোথায় লেখা আছে নবী আমাদের মতো নয় আর আমরা নবীর মতো নই? আর উঠান মুসলমান, বুখারী শরীফে লেখা আছে, এটা হচ্ছে বুখারী শরীফ। জিন্দেগিতে দেখেছেন কিনা এ মুসলমান, এই বুখারী শরীফ মাথায় উঠিয়ে বলি, কসম বিল্লাহ, খোদার কসম, পৃথিবীতে একটা মাযহাব আছে, একটা আপনার মাত্র একটাই আপনার দল আছে, যে দলটা জান্নাতি, তার নাম হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। কসম খোদার, আহলুস সুন্নাত সুন্নি বারেলভি হচ্ছে একমাত্র জান্নাত প্রাপ্তি দল বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফ মুসলমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে না আমি তোমাদের মতন না তোমরা আমার মতন। বুখারী শরীফে স্পষ্ট আপনার উল্লেখ রয়েছে। এ ব্রাদার ইসলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো নয়, আমরা রাসূল পাকের মতো নই। আচ্ছা মুসলমান, কোন ব্যক্তি কি বলেছে নবী আমাদের মতন? জি হ্যাঁ, কোন ব্যক্তি বলেছে, হ্যাঁ একজন ব্যক্তি বলেছে কি নবী আমাদের মতন, ব্যক্তিটির নাম ইসমাইল দেহলভী। এ মুসলমান, তার আপনার সে উল্লেখ করেছে কি নবী আমরা নবীর মতন, নবী আমাদের মতন, নবী আমার মুসলমান বড় ভাইয়ের মতন বলেন নাউজুবিল্লাহ। মুসলমান, এটা বলা আপনার কোরআনের বিরোধী, কোরআন বিরোধী আকীদা, হাদিস বিরোধী আকীদা। নবী আমাদের মতন হতে পারে না, আমরা নবীর মতো হতে পারে না। মুসলমান কোথায় আছে? আসুন বুখারী শরীফ এক হাজার চুরাশি পৃষ্ঠা, এটা হচ্ছে এক হাজার চুরাশি পৃষ্ঠা, আর এক হাজার চুরাশি পৃষ্ঠার হাদিস দ্বিতীয় খণ্ডে আপনার উল্লেখ রয়েছে। হ্যাঁ, হাদিস নম্বর সাত হাজার ছয়, সাত হাজার ছয় নম্বর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, হ্যাঁ, আন আবি হুরায়রা قال النبي صلى الله عليه وسلم لا توصلوا قالوا انك توصلوا قال اني لست مثلكم اني ابيت اتمني ربي ويسقي ويسقني। হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা রাতের দিনে সাহারিতে তোমরা কিছু খাবে, তারপরে রোজা রাখবে, আর ইফতারে কিছু তোমরা রোজা খোলার সময় খাবে। তো সাহাবায়ে কেরাম আপনার রোজা খোলার সময় কিছু খেতেন না, আর সাহারির সময় কিছু খেতেন না, চেহারা খারাপ হয়ে গেছিল। নাই বলছে না তোমরা সাহারিতে খাবে। বলছে হুজুর আপনি যে খান না, আপনি সাহারিতে খান না, ইফতারে খান না, তাই আমরাও খাওয়া ছেড়ে দিয়েছি। তো রাসূল পাক বলছেন ক্বালা লাস্তু মিসলুকুম ক্বালা ইন্নী লাস্তু মিসলুকুম ইন্নী ইন্নী আবিতু ইয়াতামনি রাব্বি ওয়া ইসকিনি। এই সাহাবী, তোমরা তোমাদের মধ্যে আমার মতো কে আছো বলুন সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে আমার মতো কে আছো? আমি এমন রাত দিন অতিবাহিত করি, আমাকে খোদ খোদা খাইয়ে দেন এবং খোদা পান করিয়ে দেন বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রসুলকে আল্লাহ পাক খাইয়ে দেন, রসুল পাককে আল্লাহ পাক আপনার পান করে দেন। কাজাই মুসলমান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতন না, আমরা রসুল পাকের মতো নয়। এটা রসুল পাক হাদিস থেকে বললেন। কাজাই এই ওয়াহাবি আকীদা বাতিল, আপনার লামাজাবি আকীদা বাতিল, মুসলমান কোরআন বিরোধী আকীদা। আর আপনার যেটা আপনার আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি হ্যাঁ নবী পাক আমাদের মতন নয়, নবী বেমিসাল বাসার বলুন সুবহানাল্লাহ।